দুরুদ আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া আলা আলি। মধুর চেয়ে আরো মধু, মধুর চেয়ে আরো মধু, আমার নবীর নাম, আমার নবীর নাম। মধুর চেয়ে আরো মধু, মধুর চেয়ে আরো মধু, আমার নবীর নাম, আমার নবীর নাম। আর ওই নামেতে দরুদ পড়ে, আর ওই নামেতে দরুদ পড়ে, কামেল মুর্শিদেরই মুরিদগণ। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম বারিক আলা আবদিকা রাসূলিল কারীম রাহমাতাল লিল আলামিন শাফিউল মুজনাবিন সাইয়্যিদিনা মাওলানা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলিল বাইত আওলাদি যুররিয়াতি ওয়া আজওয়াজি ওয়া সাহাবি উম্মতি আজমাইন। কামা সাল্লাইতা ওয়া সাল্লামতা ওয়া বারাকতা ওয়া রাহিমতা আলা সাইয়্যিদিনা ইব্রাহিম ওয়া আলা আলি সাইয়্যিদিনা ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে জানাই, যে মহান আল্লাহ পাক আমাদেরকে ভালোবেসে মোহাব্বত করে জামানার মুর্শিদ আল্লামা সুফি মুফতি Ajangachi রহমাতুল্লাহ আলাইহির হুকুম প্রাপ্তের মজলিসে আল্লাহ পাক আমাদের সকলকেই আসার মতো এবং বসার মতো তৌফিক দান করেছে। সেই জন্য করে আমরা সকলেই জবানটা ছেড়ে দিয়ে মহান প্রভুর নামে শুকরিয়া আদায় করি। সকলে পড়ি আলহামদুলিল্লাহ। আর একটু চিল্লে পড়ুন আলহামদুলিল্লাহ। তার পরে পরে জানাই অগণিত দরুদ ও সালাম সেই বিশ্ব রসুলের প্রতি, সেই বিশ্ব হাবিবের প্রতি। আমরা সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাই, আমি নগণ্য গুনাহগার, খাতাকার, সিয়াকার, আপনাদের সম্মুখে কোরআন হাদিস থেকে ব্যাখ্যা করব তেমন কোনো জ্ঞান আমার নেই।
শুধুমাত্র আপনাদের সম্মুখে দাঁড়িয়েছি আমার আল্লাহ রসুলের হুকুমে এবং পাঁচ কামেল মুর্শিদের নেক দোয়ার বাবরকতে। বাকিটা ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, আল্লাহ যদি কিছু বনিয়ে নেন তবেই বলবো ইনশাআল্লাহ। আপনারা শুনবেন তো নাকি? শুনবেন তো ইনশাআল্লাহ? পালিয়ে যাবেন না তো? আপনাদের জানা কথাই বলবো। আসুন সরাসরি আমি কোরআনের দিকে যাই। আল্লাহ পাক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে বলছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আমার এই আয়াতের ব্যাখ্যাটা আপনাকে বুঝতে গেলে একটা উদাহরণ আগে বুঝতে হবে। উদাহরণটা হচ্ছে, আল্লাহ পাক বলছেন, বান্দা তোমাদের কি আমি এমন ব্যবসার কথা বলে দেবো? ভালো করে বোঝেন তো, ওয়াজ বুঝবেন না কিছু আপনারা। আল্লাহ পাক কি বলছেন, বান্দা আমি কি তোমাদের এমন একটা ব্যবসার কথা বলবো যে ব্যবসাটা করলে এ দুনিয়াতেও শান্তি পাবে, আখিরাতেও শান্তি পাবে। জোরে হবে না? আরো চিল্লে বলতে হবে। আর একটু জোরে বলুন, ভালো করে বলুন। আল্লাহ পাক কি বলেছেন যে আমি এমন একটা ব্যবসার কথা বলবো যে ব্যবসাটা করলে বান্দা তুমি লাভবান হবে। আচ্ছা বলেন তো, আমরা যারা ব্যবসা করি, আচ্ছা বাজারে যখন মাল কিনি, আচ্ছা মাল কেনার পরে ধরেন আমি কারো কাছ থেকে 5 কিলো আলু নিলাম, ভালো করে বুঝুন, 5 কিলো আলু নিলাম। আচ্ছা আপনি সেই দোকানদারকে কি দেন? কথা বলুন, পয়সা দিই। একটা জিনিস নিলাম আর একটা জিনিস বলুন বলুন দিলাম, তাহলে কিছুর বিনিময়ে কিছু পেলাম, ঠিক কি না? আল্লাহ বলছে বান্দা ঠিক তদ্রূপ আমার কাছ থেকে তোমরা জান্নাত নিতে গেলে, আমার কাছ থেকে জান্নাত পেতে গেলে আমাকেও কিছু দিতে হবে, এমনি এমনি জান্নাত তোমাকে দেব না। বুঝতে পারছেন ভাষাটা আমার? আল্লাহ বলছে বান্দা আমিও তোমাকে একটা জিনিস দেব যার নাম হলো জান্নাত, তবে আমার এই জান্নাতটা বান্দা তোমাকে ফিরি ফিরি আমি দেব না। ব্যবসা করতে হবে। কি ব্যবসা বলছেন? আল্লাহ পবিত্র কোরআনে লোড করে দিয়েছেন,
বিসমিল্লাহির রহমানির রহিম।
يا أيها الذين آمنوا هل أدلكم عن تجارة تنجيكم من عذاب أليم।
ও ভাইজানেরা, ভুল আমাকে বুঝবেন না। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলেন,
ও দুনিয়ার মানুষেরা, তোমরা শুনে রেখে দাও, আমি আল্লাহ কি তোমাদের এমন একটা ব্যবসার কথা বলবো, যে ব্যবসাটা বান্দা তুমি যদি করতে পেরেছো, ওই ব্যবসাটা করার কারণে অনন্তকালের জন্য আমার দয়াময় সুখের জান্নাতে তোমরা থাকবে।
আমি বুঝে নিয়েছি আপনাদের খিদে পেয়েছে, সুবহানাল্লাহ জোর হচ্ছে না, একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। ও ভাইজানেরা, ভুল আমাকে বুঝবেন না। আল্লাহ পাক পবিত্র কোরআনে বলেন,
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আয় আমার বিশ্বাসী বান্দাগণ, তোমরা যারা ঈমান নিয়ে এসেছো, হাল আদুল্লাকুম আলা তিজারাতিন, তোমাদের কি আমি এমন একটা ব্যবসার কথা বলবো, আমি আল্লাহ এমন একটা ব্যবসা কথা জানিয়ে দেব, তুনজিকুম মিন আযাবিন আলিম, ওই ব্যবসাটা বান্দা তুমি যদি করতে পেরেছো, ওই ব্যবসাটা যদি তোমার আপন করে নিতে পেরেছো, ও ভাইজানেরা, আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, ও দুনিয়ার মানুষেরা শোনো শোনো, তুনজিকুম মিন আযাবিন আলিম, আমার দর্দনাক আযাব থেকে, তথাপিত জাহান্নাম থেকে বান্দা তুমি মুক্তি পেয়ে যাবে।
ব্যবসাটা কি আল্লাহ পাক সেটাও কোরআনে বলে। ও ভাইজানেরা, আল্লাহ পাক ব্যবসার কথা বলেছেন।
আল্লাহ পাক তার মানে এটাই বলতে চেয়েছেন, তুমিনুনা বিল্লাহ, তোমরা আল্লাহর প্রতি ঈমান নিয়ে এসো, ওয়া রাসূলিহি, এবং রাসূলের প্রতি ঈমান নিয়ে এসো, ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। তাই এই যে তোমরা আল্লাহ ও তার রাসূলের উপর বিশ্বাস স্থাপন করো এবং তোমাদের ধন সম্পদ জীবন দ্বারা আল্লাহর রাস্তায় জিহাদ করো। ও ভাইজানেরা, জিহাদ শব্দের অর্থ এটা নয় যে আল্লাহর রাস্তায় গিয়ে শহীদ হতে হবে। জিহাদ শব্দের অর্থ এখানে মুফাসসির কেরামেরা লিখেছেন, জিহাদ শব্দের অর্থ হলো কোন মানুষ যদি নামাজের মধ্যে না আসে, ওই মানুষটাকে তাগিদ দিয়ে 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 ওই মানুষটাকে নামাজের মধ্যে নিয়ে আসা। কোন মানুষ যদি অন্যায় কাজে লিপ্ত হয়ে যায়, ওই মানুষকে অন্যায় কাজটা সারানো। আল্লাহ পাক তাই কোরআনে বলেন, তুজাহিদুনা ফি তোমরা আল্লাহর রাস্তায় জিহাদ করো। তাহলে তোমরা জিহাদ করলে কি হবে? আমার আল্লাহ পাক বলেন, তোমরা তোমাদের জন্য এটাই হবে যথেষ্ট।
তাহলে পরিষ্কার হয়ে গেল, ঠিক কি না? যে আল্লাহ পাকের জান্নাতটা কিনতে গেলে আল্লাহ পাক বলছেন দুটো কাজ করতে হবে, তুমিনুনা বিল্লাহ ওয়ার রাসূল, আল্লাহর প্রতি ঈমান নিয়ে আসতে হবে এবং রাসূলের প্রতি ঈমান নিয়ে আসতে হবে।
ও ভাই জানেরা, আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, ইমানদার কারা? আল্লাহ পাক সেটাও পবিত্র কোরআনে বলেন, ওয়াল্লাযীনা আমানু, তোমরা যারা ঈমান নিয়ে এসেছো, ওয়া আমিলুস সালিহাতি, তোমরা যারা ভালো কাজ করেছো, উলাইকা আসহাবুল জান্নাহ, তোমরা সবাই হলে জান্নাতি।
হুম ফিহা
খালিদুন। আল্লাহ পাক বলেন, বান্দা, ওই জান্নাতের মধ্যে তোমরা অনন্তকালের জন্য তোমরা স্থাপন করবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
তাহলে আল্লাহ পাক কি বলেছেন? তুমিনুনা বিল্লাহি ওয়ার রাসূল, আল্লাহর প্রতি ঈমান নিয়ে এসো এবং রাসূলের প্রতি।
ও ভাই জানেরা, আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, বান্দারে, এই দুটো ব্যবসা যদি করতে পেরেছো, এই দুটো কাজ যদি করতে পেরেছো, আমি আল্লাহ পাক তোমাদেরকে জান্নাত নসিব করে দেব।
এই দুটো কাজের মধ্যে আল্লাহ শরীয়তের সমস্ত বিধান রেখেছেন। কি?
আল্লাহ পাক পবিত্র কোরআনে বলেন, বান্দা, তুমি আমার জান্নাত এমনি এমনি পাবা না রে বান্দা। আল্লাহ পাক সেটাও কোরআনে বলেছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ পাক বলেন, বান্দারে, ইন্না মানে নিশ্চয়, হাসতার আমি আল্লাহ কিনে নিয়েছি। কাদের কাছ থেকে? মিনাল মুমিনিনা, মুমিনদের কাছ থেকে, আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম, আমার জীবন এবং আমার মাল কিসের বিনিময়ে? বিআন্না লাহুমুল জান্নাহ। জোরে বলি সুবহানাল্লাহ।
আল্লাহ পাক কি বলছেন? আমার জীবন এবং আমার মাল, আল্লাহ পাক বলছেন বান্দা আমি তোমার কাছ থেকে খরিদ করে নিয়েছি। কিসের বিনিময়ে? বিআন্না লাহুমুল জান্নাহ, জান্নাতের বিনিময়ে। জোরে হবে না? এটা জোরে হবে না? সুবহানাল্লাহ। এবার ভালো করে বুঝুন। তাহলে আল্লাহ পাক বলছেন যে জান্নাত যে তোমরা আমার কাছ থেকে পাবে দুটো জিনিসের কারণে, এক আমার জীবন, দ্বিতীয়ত আমার মাল, ঠিক কি না? তাহলে এই দুটো জিনিসের বিনিময়ে বান্দা তোমাদের কাছ থেকে আমি দুটো জিনিস কিনে নিয়েছি, কার বিনিময়ে? জান্নাতের বিনিময়ে। চিৎকার দিয়ে হবে না সুবহানাল্লাহ? আচ্ছা বলেন, এইবার এই জান্নাতে যেতে গেলে আমি আমার মন চাই জিন্দেগি চালাবো না রব চাই জিন্দেগি চালাবো? কথা বলুন। রব চাই জিন্দেগি চালাতে হবে, আমার মন চাই জিন্দেগি চালালে হবে না। যদি আমি আমার মন চাই জিন্দেগি দুনিয়াতে বাসার করি, যদি আমি আমার মন চাই জিন্দেগি দুনিয়াতে চলাফেরা করি, বান্দা যখন মরে যাবে আল্লাহ বলছে বান্দা তুমি তোমার মন চাই জিন্দেগি চলেছো, আমার রব চাই জিন্দেগি তুমি চলতে পারো না। যদি আমার রব চাই জিন্দেগি চলতে পারতে তাহলে আমি আল্লাহ তোমার জন্য এই কবরটা জান্নাতের বাগান করে দিতাম। জোরে হবে না? তাই জামানার মুর্শিদ আল্লামা সুফি মুফতি Ajangachi রহমাতুল্লাহ আলাইহি প্রতি সপ্তাহে একটাই ডাক দিয়েছেন, বান্দা আল্লাহর পেয়ারা বান্দা, তোমরা তোমাদের মনের ইচ্ছা যেটা চাই সেটা তোমরা করতে যাও না। তোমরা আল্লাহর ওয়ালা কাজগুলো, আল্লাহর কাজগুলো এবং তোমার আল্লাহর পথে কি করে চলবে সেই কাজগুলো দেখানোর জন্য জামানার মুর্শিদ প্রতি সপ্তাহে আমাদের ডাক দেয়। জোরে বলুন না সুবহানাল্লাহ। আসলে যখন এই পীরের কথা ওঠে আমরা অনেকে কিন্তু গুঞ্জন শুরু করি যে সামনে আছে কোরআন, সামনে আছে হাদিস, তাহলে এখানে পীর কেন আসে? কষ্ট পাচ্ছেন? কষ্ট পাচ্ছেন আমরা? যে এখানে পীর কেন আসবে? আমি আপনাদেরকে বলে দিই পীর কেন আসবে। আজকে দুনিয়া দেখছেন না মুসলমানদের উপরে কত নির্যাতন হচ্ছে ভাই, হচ্ছে না? এটা আমাদের কর্মক্ষেত্রের কারণে, এটা আমাদেরই কারণে। আল্লাহ পাক বলেন বান্দা তুমি যখন আমার জিকিরের মধ্যে থাকবে, তুমি যখন আমার স্মরণের মধ্যে থাকবে, পৃথিবীর মানুষ তোমাকে কেউ ক্ষতি করতে পারবে না। জোরে বলুন। আর যখন আমার জিকির থেকে, জিকির শব্দের অর্থ হচ্ছে নামাজ, জিকির শব্দের অর্থ হচ্ছে রোজা, জিকির শব্দের অর্থ হচ্ছে কোরআন তেলাওয়াত, জিকির শব্দের অর্থ হচ্ছে শরীয়তের বিধানের শুধু কাজ আছে। শুধু জিকির মানে আল্লাহ আল্লাহ করে জিকির করা, এর নাম জিকির নয়। বান্দা বলছেন আমি জিকিরিল্লাহ, বান্দা তুমি যখন আমার জিকির থেকে গাফিল হয়ে যাবে, আমি আল্লাহ তোমার কাছ থেকে মুখটা সরিয়ে নেব। কথা ঠিক না বেঠিক?
পৃথিবীর জমিনে আল্লাহ পাক প্রত্যেকটা যুগে যুগে এক একটা করে নবী রাসূল পাঠিয়েছিলেন। তারা তানাদের মতো করে বুঝিয়েছেন, দ্বীনের দাওয়াত দিয়েছেন। সর্বশেষ নবী, আখিরি জামানার নবী, আনা খাতামান নাবিয়্যিন, যার নাম হলো হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। কথা ঠিক কিনা? সে নবীও আজকে আমাদের কাছ থেকে বিদায় নিয়ে চলে গেছে। সেই আইয়ামে জাহেলিয়াতের যুগে যখন রাসূল ছিল না, খানায় কাবা শরীফের মধ্যে 360টা বুত রেখে দিয়েছিলেন, যার নাম দিয়েছিল লাত উবালু মানাত উজ্জা, পানির খোদা, হাওয়ার খোদা, হ্যাঁ, ইত্যাদি ইত্যাদি করে তারা নাম দিয়েছিল। কিন্তু আমার রাসূল যখন এসেছিলেন, আল্লাহ পাক কি করেছিলেন? সেই মক্কার জমিনে আনন্দ দিয়ে ভরিয়ে দিয়েছিলেন। জোরে বলুন, একটু জোরে হবে না সুবহানাল্লাহ? তাহলে আমার প্রশ্ন, আজকে তো রাসূল আমাদের কাছে নাই, তাহলে কাদেরকে আমরা অনুসরণ করব? তাই জামানার মুর্শিদ ডাক দিয়েছেন, বাবা তোমরা এক কাজ করো, আল্লাহ পাক পবিত্র কোরআনের আয়াত মোতাবেক তোমরা চলো। পবিত্র আয়াত কি বলছেন? আল্লাহ পাক পবিত্র কোরআনে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। আয় আমার বিশ্বাসী বান্দাগণ, তোমরা আমাকে ভয় করো এবং সলিহিন সত্যবাদীদের সাথে তোমরা চলো। এখানে সুফিয়া কেরামরা সত্যবাদী বলতে ব্যাখ্যা করেছে যারা আল্লাহর পথের দিকে ডাক দেয়। জোরে বলবেন না? একটু জোরে হবে না সুবহানাল্লাহ?
ও ভাইজানেরা, জওয়ান যুবকেরা, ও আমার মুরব্বিয়ানেরা, ভুল আমাকে বুঝবেন না বাবা। আল্লাহ পাক পবিত্র কোরআনে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন।
আয় আমার বিশ্বাসী বান্দাগণ,
তোমরা যারা ঈমান নিয়ে এসেছো, আমি আল্লাহ আমার দিকে তোমরা ভয় করো, ওয়া কুনু মা'আস সাদিকিন, সত্যবাদীদের সাথে সঙ্গ করো, সত্যবাদীদের সহবতে থাকো। সুফিয়ায়ে কেরামরা ব্যাখ্যা লিখেছেন, সত্যবাদী হলো তারা যারা মানুষকে আল্লাহর পথে ডাক দেয় তারা। জোরে বলেন সুবহানাল্লাহ। আরো ব্যাখ্যায় লিখেছেন, ও ভাইজানেরা, ভুল আমাকে বুঝবেন না, যারা নফল ইবাদতের মাধ্যম দিয়ে আল্লাহ পাকের নৈকট্য হাসিল করেছেন, আল্লাহ বলে বান্দা, ওই বান্দার চোখ হয়ে যায় আমার চোখ, ওই বান্দার কান হয়ে যায় আমার কান, যে কান দিয়ে আমি শুনতে পাই, ওই বান্দার আমি হাত হয়ে যাই, ওই বান্দার আমি অঙ্গ প্রত্যঙ্গ হয়ে যাই। আল্লাহ পাক তাই বলেছেন, ওয়া কুনু মা'আস সাদিকিন, তোমরা সত্যবাদীদের সহবতে থাকো। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই জামানার মুর্শিদ আল্লামা সুফি মুফতি Ajangachi রহমাতুল্লাহ আলাইহি আমার।
অনেকেই না জেনে মন্তব্য করে থাকি, অনেকেই না জেনে অনেক ভুল কথা বলে থাকি। ও ভাইজানেরা, আমি আপনাদের কাছে বলতে চাই, বলুন, আজকে জামানার মুর্শিদ ওই 18 নম্বর বাগমারিতে,
ওই 18 নম্বর বাগমারিতে যদি আমরা টাকার জন্য যেতাম, আমরা সেখানে গিয়ে যদি বুত পূজা করতাম, সেখানে গিয়ে যদি মাজার পূজা করতাম, চাদর চড়াতাম, তাহলে আপনাদের যুক্তি খাড়া করতেন যে না, ওই জায়গায় গেলে শিরকের কাজ হয়, ওই জায়গাতে গেলে গুনাহের কাজ হয়। বাগমারি 18 নম্বর এমন একটা জায়গা, এমন একটা মাজার, শিরক হওয়া তো দূরের কথা, শিরকের কোনো গন্ধ পাওয়া যায় না। জোরে বলুন না সুবহানাল্লাহ। আপনি ফুল চড়াবেন কেমন করে, চাদর চড়াবেন কেমন করে? আপনি তার ধারে পাশেও ঘেঁষতে পারবেন না। এমন একটা সিস্টেম, এমন একটা নিয়ম, বছরে 2 দিন খোলা হয়। জোরে বলবেন না সুবহানাল্লাহ। কবার বললাম? বছরে 2 দিন মাত্র। তাহলে আমরা যারা পীরকে নিয়ে এতটা খারাপ মন্তব্য করি, আবার ছোট্ট একটা হাদিস শুনে রাখেন, আল্লাহ রাসূল বলছেন, মান আতাআনি ফাদাখালাল জান্নাহ। আল্লাহ রাসূল বলছেন, যে আমাকে ইতাআত করলো, যে আমাকে অনুসরণ করলো, তারা সবাই জান্নাতি হয়ে গেল। জোরে বলুন, একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার প্রশ্ন হলো এই জায়গাটায় আজকে তো রাসূল নাই, আছে? নাই। আল্লাহ রাসূল বলে গেছেন, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। জোরে বলুন না সুবহানাল্লাহ। দুনিয়ার জমিনে আলেম সম্প্রদায়, হাক্কানি পীর, হাক্কানি আলেম আমি রেখে গেছি, ওদেরকে তোমরা অনুসরণ করো, তাহলে তোমরাও সবাই জান্নাতি হয়ে যাবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। ও ভাই জানেরা, জামানার মুর্শিদ আল্লামা সুফি মুফতি Ajangachi রহমাতুল্লাহ আলাইহি, তিনি যে হাক্কানি দরবার প্রতিষ্ঠা করেছেন, টাকা ইনকাম করার জন্য নয়। যদি তাই মনে করতেন তাহলে অনেক কিছু হয়ে যেত। জামানার মুর্শিদ আল্লামা সুফি মুফতি Ajangachi রহমাতুল্লাহ আলাইহি তিনি বলেছেন, বাবা আমার ধন সম্পদ লাগবে না, টাকা লাগবে না, পয়সা লাগবে না, গাড়ি লাগবে না, বাড়ি লাগবে না, আল্লাহ আমাকে তো অঢেল সম্পত্তি দিয়েছেন। জোরে বলবেন না? তোমরা আমার কাছে এসো, বিনা কাজায় পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, কোরআন তেলাওয়াত করো, হালাল রুজি ভক্ষণ করো, আর তাকওয়া করো, আর সামান্য ছোট্ট একটা নুরানি কোরআনি ওজিফার কাঠ নিয়ে চলে যাও, আমল করো, মৃত্যুর আগ পর্যন্ত আল্লাহ পাক তোমাদের বেগুনাহ মাসুম করে মৃত্যু নসিব করবে। জোরে বলুন না সুবহানাল্লাহ।
তাহলে আমাদের একটু বোঝা দরকার। আজকে আমরা এ ওই দল করে, ও ফুরফুরা করে, ও Ajangachi করে, ও হাতিয়ারা করে, হ্যাঁ, এই সব বিষয়বস্তু নিয়ে আজকে দুনিয়াতে আমরা ফিতনা ফাসাদে ভরিয়ে দিয়েছি। ভাই, কথা ঠিক না ভুল বলুন? ভরিয়ে দিয়েছি। ও ফুরফুরা করে, ওর বাড়ি যাব না। ও Ajangachi করে, ওর বাড়ি যাব না। কেন এইসব বিষয় আমাদের মধ্যে কেন? আমাদের মুর্শিদের শিক্ষা আমাদের দেয় না। আমাদের মুর্শিদ বলেছেন, বাবা যার দল সেই করো, ফুরফুরা করছো ফুরফুরা করো, তবলিগ করছো তবলিগ করো, Ajangachi করছো Ajangachi করো, তবে আমার কথা হচ্ছে একটা, কোরআন এবং রাসূলের সুন্নাহ মেনে চলো। যদি মেনে চলতে পেরেছো, দুনিয়ার জমিনে যত আল্লাহর আউলিয়া কেরাম আছে সকলকে মানা হয়ে যাবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার জ্ঞানী গুণী মুসলমান বাবা ভাইয়েরা, একটু আমাদের বিবেচনা করতে হবে। এর নাম কিন্তু ইসলাম নয়, এর নাম কিন্তু ঈমান নয়। আপনাকে ইসলাম জানতে হবে, বুঝতে হবে, মানতে হবে, তারপর তার উপরে আপনাকে আমল করতে হবে। তার নাম হলো ঈমান। তাই যে কথা আমি আপনাদেরকে বোঝাতে চাইছিলাম, আল্লাহ পাক যে কথা বলেছেন, বান্দা আমার কাছ থেকে জান্নাত নিতে গেলে তোমার জান এবং তোমার মাল আমার কাছে সুপর্দ করতে হবে, আমার কাছে বিক্রি করতে হবে। কিসের বিনিময়ে? বিআন্না লাহুমুল জান্নাহ, জান্নাতের বিনিময়ে। কথা ঠিক কিনা বেঠিক? আচ্ছা বলেন, একটা মানুষ ধরো মারা গেল, ওই মানুষটা আজীবন নামাজ পড়েনি, ওই মানুষটা দুনিয়ার জমিনে আল্লাহর হুকুম পালন করেনি, ওই মানুষটা দুনিয়ার জমিনে রাসূলের সুন্নাহ মেনে চলেনি, আচ্ছা ও কি জান্নাত পাবে? জোরে বলুন, ও কি জান্নাত পাবে? জান্নাত পাবে না। কেন? আমি আমার মন চাই জিন্দেগি চালিয়েছি, রব চাই জিন্দেগি চালাতে পারিনি। আল্লাহ পাক তাই পবিত্র কোরআনে বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা নফসকে একদিন না একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। যেদিন মরণ আসবে আমাকে তখন নিয়ে যাবে কোথায়? আলামে বারজাখ, অর্থাৎ কবরের জগতে। কথা ঠিক কিনা? আর সেই কবরে সর্বপ্রথম প্রশ্ন করা হবে মান রব্বুকা। ভালো করে বুঝুন, সেই কবরে প্রথম প্রশ্ন করা হবে মান রব্বুকা, তোমার রবকে। কি উত্তর দেব আমরা? আমার নবীকা, তোমার নবীকে, তোমার দিন কি? এই তিনটে প্রশ্ন সর্বপ্রথমে কবরের মধ্যে করা হবে। যদি কোনো বান্দা এই প্রশ্নের উত্তর দিতে পেরেছে, আল্লাহ পাক বলবেন, যাও আমার ওই বান্দাটার কবরটা অনন্তকালের জন্য জান্নাত বানিয়ে দাও। জোরে বলুন না সুবহানাল্লাহ। যদি উত্তর না দিতে পেরেছি, ওই যে আযাব শুরু হবে, আর আযাবের পর আযাব, আযাবের পর আযাব, আযাব শেষ আর হবে না। হাদিস পাকের মধ্যে পাওয়া যায়। কিরকম আযাব হাদিস পাকের মধ্যে পাওয়া যায়, বলা হয়েছে কবরের মধ্যে একটা আযাবের ফেরেশতা দেবে, যার চোখ থাকবে অন্ধ, কান থাকবে কালা, আর হাতে দেওয়া হবে একটা হাতুড়ি। কি বললাম? হাতে দেওয়া হবে একটা হাতুড়ি। হাদিস পাকের মধ্যে পাওয়া যায়, ওই হাতুড়িটা যদি দুনিয়ায় যদি কোনো পাহাড়ের উপরে আঘাত করে, ওই পাহাড়টা চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। কবরটা কত হাত লম্বা বাপ? কবরটা কত হাত লম্বা? 3.5 হাত।
আমার আব্বা জানেরা, ভাই জানেরা, ও জওয়ানেরা, যুবকেরা, ও আমার মুরব্বিয়ানেরা, আল্লাহ রাসূল আল্লাহর হাবিব বলেন, দুনিয়ার জমিনেতে যে আল্লাহর হুকুম মেনে চলে গেল, রসুলের সুন্নাহ মেনে চলে গেল, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, আমি জগৎগুরু জানিয়ে দিলাম, ওই বান্দাটার কবরটা আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা জান্নাতের বাগান বানিয়ে দেবে।
যে বান্দাটা নামাজ পড়লো
না, আল্লাহর হুকুম অনুযায়ী চললো না, রসুলের তরিকা অনুযায়ী চললো না, হাদিস পাকের মধ্যে পাওয়া যায়, আল্লাহ রসুল বলে ওই বান্দার কবরে একটা আযাবের ফেরেশতা দেওয়া হবে, আর ওই ফেরেশতার চোখ থাকবে কানা, ওই ফেরেশতার কান থাকবে কালা, হাতে দেওয়া হবে একটা হাতুড়ি। ও ভাইজানেরা, বলেন তো, কানার সামনে যদি আপনি কাঁদেন, কালার সামনে যদি কাঁদেন,
সে দেখতে পাবে না, শুনতেও পাবে না, ঠিক কিনা? কথা বলছেন না কেন?
ও ভাইজানেরা, চোখেও দেখতে পাবে না, কানেও শুনতে পাবে না। হাদিস পাকের মধ্যে পরিষ্কার পাওয়া যায়, ওই হাতুড়ি নিয়ে আমার আপনার মাথায় যখন আঘাত করা হবে, ও ভাইজানেরা, কবরের মধ্যে 70 গজ কবরের ভিতরে চলে যাব। ও ভাইজানেরা, আমরা যত কান্না করি না কেন, যতই চোখের পানি ফেলি না কেন, ওই আযাবের ফেরেশতা চোখেও দেখতে পায় না, কানেও শুনতে পায় না। তাই আল্লাহ রাসূল বলেছেন, এই আযাবের ফেরেশতার হাত থেকে তোমরা রেহাই যদি পেতে চাও, আল্লাহর হুকুম আদায় করো, আমি রাসূল আমার তরিকা মেনে চলো, এই জিনিসগুলো তোমরা মেনে যদি চলো, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, আমি হাবিবুল্লাহ জানিয়ে দিলাম, ওই বান্দাটার কবরটা আমার আল্লাহ পাক জান্নাতের বাগান বানিয়ে দেবে।
আসলে আমরা মুসলমান, আমাদের মধ্যে কবরের ভয় তো নেই। যে দুনিয়া ছেড়ে চলে যাব, সেই অন্ধকার জগৎ কবর আমার সাথে কি আচরণ করবে, কি ব্যবহার করবে।